আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, লেভেল মেনটেন করে চলার চেষ্টা করবেন। আপনার লেভেলে লেভেলে যদি আপনি যান তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, বাট আপনি যদি লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটিতে যান তাহলে আপনার প্রবলেম হবে। আবার হাই কোয়ালিটি থেকে যদি লো কোয়ালিটিতেও যান তাহলে আপনার অনেক বেশি প্রবলেম হতে পারে। সো আমি কেন এই কথাটি বলেছি, চলুন আজকে আমরা সেই কাহিনীটি শুনে আসব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। This is Misrat Jahan Sharmin. চলে আসলাম শারমিন স্টোরির পক্ষ থেকে একটি বাস্তব জীবনের ঘটনা শেয়ার করার জন্য। আজকের ঘটনাটি সত্যি আমার কাছে ভীষণ খারাপ লেগেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের মূল স্টোরির মধ্যে। রাইসা আপু তার জীবনের ছোট্ট একটি স্টোরি শেয়ার করেছে। রাইসা আপু লিখেছে, আপু আমার বাবা মা খুব ছোট কাল থেকে আমি দেখে এসেছি অনেক কষ্ট করে আমাকে লালন পালন করেছে, আমাকে পড়াশোনা অনেক কষ্ট করে করাইছে। আমি দেখেছি আমাকে একটা ড্রেস দেওয়ার সময় আমার বাবা মার অনেক কষ্ট হয়েছে, কারণ আমার বাবা একজন কৃষক ছিল আর আমার মা আমার বাবাকে রান্না করে খাওয়াতো। এছাড়া আমার মা তেমন কাজকর্ম করতো না, কারণ আমার মায়ের অনেক ধরনের অনেক রোগ ছিল খুব ছোট কাল থেকেই। যদিও আমার বাবা মায়ের পারিবারিকভাবেই বিয়েটা হয়েছিল অ্যান্ড আমরা অনেক বেশি সুখী। তার কারণ হচ্ছে টাকা পয়সা কম থাকলে কি হবে, মানসিক একটা শান্তি তো আছে, এটাই বলবো। যাই হোক, দেখতে দেখতে আমি ইন্টার ফার্স্ট ইয়ারে উঠে গেলাম। আমার বাবা মায়ের একটাই টেনশন, আমাকে বিয়ে দিয়ে দিবে। আমিও ভাবলাম ঠিক আছে, পরিবারের পছন্দ অনুযায়ী বিয়ে করব। একটি কথাই বলবো আপু, আমি দেখতে অত বেশি সুন্দর না, আমি দেখতে কালো অ্যান্ড আমার চেহারা অত বেশি সুন্দর না অ্যান্ড আমার হাইট একদম কম অ্যান্ড আমি অনেক মোটা। আজকালকার দিনে মোটা মানুষ কেউ পছন্দ করে না। আজকালকার দিনে হাইট যার যত বেশি তাকে অত বেশি পছন্দ করবে। যদিও আমার নাই নাই কোনো দিকে নেই, কিন্তু আমি কোনো কিছু নিয়ে আফসোস করি না, কারণ আমার আল্লাহই তো বানাইছে আমাকে এইরকম, এই কারণে আমার কোনো আফসোস নেই। যাই হোক, পারিবারিকভাবেই আমার বিয়েটা ঠিক হয়েছে। যদিও ছেলে আমাকে দেখে পছন্দ করার একমাত্র কারণ হচ্ছে আমি কালো, এই কারণে ছেলের একটাই মনোভাব যে আমাকে বিয়ে করলে হয়তো অনেক সুখে থাকতে পারবে, আমি কখনো কোনোদিন অন্য ছেলের দিকে তাকাবো না বা অন্য কোনো ছেলে আমার দিকে তাকাতে পারবে না, কারণ আমার অত বেশি রং রূপ নাই, ঠিক এই কারণেই। আমার হবু হাজবেন্ড অনেক অনেক প্রেম করেছে, অনেক ছ্যাঁকাও খেয়েছে, অনেক সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে তার প্রেম হয়েছিল নাকি। ও নাকি লাইফে অনেক কষ্ট পেয়েছে, ঠিক এ কারণে এরকম একটা ডিসিশন নিয়েছে যে আমার মতো মেয়েকে সে বিয়ে করবে। অবশ্য আমার কোনো প্রবলেম নাই, অতীত অতীতে থাকে আর বর্তমান বর্তমানে থাকে। অবশেষে আমাদের বিয়েটা হয়ে গেল। বিয়েটা হওয়ার পর আমি অনেক বেশি সুখে আছি। অবশেষে আমার বিয়েটা পারিবারিকভাবে সম্পন্ন হলো। শ্বশুর বাড়িতে গেলাম, খুব রাজরানীর মতো আছি। এত সুন্দর ঘর, এত সুন্দর বিছানা, এত সুন্দর পরিবেশ কখনো কোনোদিন দেখি নাই। কারণ বলতেই হয়, আমি তো মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমি অত কিছু কখনো কোনোদিন চোখে দেখি নাই।
অবশ্য আহামরি নার্ভাস হতাম না, খুব ভালোই লাগতো, খুব সুন্দর লাগতো। আমার হাজবেন্ড আমাকে বিয়ে করে 2 মাসের মাথায় প্রবাসে চলে যায়। একটা কথা কি জানেন আপু, প্রবাসী বউরা জানে কত কষ্ট হয় শুধুমাত্র হাজবেন্ডকে ছাড়া থাকতে। আমাকে ছেড়ে চলে গেছে, আমার কোনো আফসোস নেই, কারণ আমি জানি 2-3 বছর পর ঠিকই আমার হাজবেন্ড দেশে আসবে। আচ্ছা, সেটা না হয়ে গেল। এবং কি আমার শাশুড়ি মা আমাকে রীতিমতো কথায় কথায় খোঁটা দেয়, আমি এরকম কেন, অ্যান্ড আমি গরিব ঘরের একটা মেয়ে, অ্যান্ড আমি নাকি ফকিন্নি, আমার নাকি জাত নাই নাই বলতে কিচ্ছুই নাই। ওই যে একটা কথা বললাম, আমি খুব লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটিতে উঠে গেছি, ঠিক এই কারণে আমার কোনো সম্মানই নাই শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে সম্মান কিভাবে পাওয়া যায় জানেন আপু? যদি আমার অনেক টাকা পয়সা থাকতো তাহলে আমার শাশুড়ি এবং শ্বশুর সবাই আমাকে অনেক অনেক আদরে স্নেহ করতো। একটা পর্যায়ে আমি অনেক অত্যাচার সহ্য করতেছি, সহ্য করতে করতে ভাবলাম না, এগুলো আর সহ্য করা যাচ্ছে না, আমার হাজবেন্ডকে বলবো। হাজবেন্ডকে বলার পর হাজবেন্ডও আমাকে একটা কথা বলছে, ধৈর্য ধরো, ধৈর্যের গুণ আছে। বাবার বাড়িতেও বলেছি অনেকবার, কিন্তু বাবার বাড়ির লোকজন একটা কথাই বলে, ধৈর্য ধরতে। ওই যে হাজবেন্ডেরই কথা, কি আর করার, ধৈর্যটাই আমি ধরতেছি। শাশুড়ি মা রীতিমতো অনেক কথা শোনায়, শ্বশুর রীতিমতো কথা শোনায়, ননদ নন্নাস সব সময় কথা শোনাতে থাকে। একটা সময় আমি আর পারছি না, আমি সিদ্ধান্ত নিলাম এই পরিবার থেকে আমি চলে যাব। হাজবেন্ডকে আমি একটা কথা বলতেছি, যদি তুমি আমাকে চালাতে পারো চালাবা, নো প্রবলেম, আর যদি না চালাতে পারো আমি এই সংসারে থাকবো না, ইম্পসিবল। এখানে আমার কোনো শান্তি নাই। আমি ছোট থাকতে বড় হয়েছি ঠিক আছে, অনেক দুঃখ কষ্ট পেয়েছি ঠিক আছে, কিন্তু একটা মানসিক শান্তি পাইছি অ্যাটলিস্ট। বাট তোমার এখানে আমি কোনো শান্তি পাচ্ছি না। এর পরবর্তীতে আমি লাকিজ গুছাই আমি সুন্দর করে বের হয়ে গিয়েছি। বের হয়ে যাওয়ার পর আমার হাজবেন্ড আমার আর কোনো খবর নেয় না, তার দেখি আমার উপর আর ভালোবাসাই নাই। যাই হোক, 5 মাস বাবার বাড়িতে থাকলাম। বাবার বাড়িতে আমি বোঝা হয়ে গেলাম। বাবার বাড়িতে একটা সময় বোঝা হয়ে যাওয়ার কারণেই তো বিয়ে দিয়ে দিয়েছিল, আর এখন আরো বেশি বোঝা হয়ে গিয়েছি। একটা সময় আমি আমার হাজবেন্ডকে আমি সব বললাম, দেখো আমি তোমার পরিবারকে হারাইছি, তোমাকে হারাইছি, আমি আমার পরিবারের মাঝে আমি থাকতে পারছি না। তখন আমার হাজবেন্ড একটা কথাই বলছে, I am sorry, আমার অন্য একটা মেয়েকে পছন্দ, তুমি চাইলে চলে যেতে পারো, তুমি অনেক কালো দেখতে, তোমার পরিবার অনেক গরিব, আমাকে আহামরি কিছুই দিতে পারে নাই, এবং তুমিও আমাকে কখনো শান্তিতে রাখতে পারবা না। আমি একটা কথাই বলেছিলাম, তাহলে ফার্স্টে কেন তুমি আমাকে বিয়ে করে আমার জীবনটা ধ্বংস করতেছিলে? তারপর সে একটা কথাই বলেছে, ভেবেছিলাম সংসারটা করতে পারবো, বাট এখন দেখি তোমার দিকে তাকালে আমার ভালো লাগে না। ভেরি ভেরি স্যাড, আমি কালো বিদায় এখন তার ভালো লাগে না আমাকে। একটা পর্যায়ে আমাদের ডিভোর্স হয়ে যায়।
ডিভোর্স হয়ে যাওয়ার পর বেশ কিছুদিন আমি এভাবেই ছিলাম। তারপর একটা প্রেম করেছি। প্রেম করে তাকে আমি বিয়েও করেছি। ছেলেটা না অনেক অনেক বেশি ভালো। আমি বলবো এক কথায় আমার নিউ হাজবেন্ড অনেক অনেক বেশি ভালো। সে আমাকে অনেক অনেক সুখে রাখছে। যদিও সে একেবারেই গরিব একটা ছেলে, তার আহামরি কিছু নাই। তার আহামরি দেখেও আমি বিয়ে করি নাই তাকে। শুধুমাত্র তাকে নিয়ে শান্তিতে থাকতে পারবো এই ভেবেই আমি তাকে বিয়ে করছি। বিয়ে করার পর আলহামদুলিল্লাহ এখন অনেক বেশি ভালো আছি এবং অনেক বেশি সুখেও আছি। আমার কাছে মনে হয় যেন টাকা পয়সা আসলে লাইফে কিছুই না, সুখটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। এখন আমি দ্বিতীয় বিয়ে বসে খুব সুখে আছি আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমি মোবাইল চালাতে চালাতে তখন আমি দেখলাম আপনার ভিডিও, আপনার স্টোরিগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। ভালো লাগার কারণেই আজকে আমি আমার জীবনের স্টোরিটি আপনার কাছে তুলে ধরলাম। আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার বাস্তব জীবনের কাহিনীটি আপনি টাইমলাইনে রেখে দিবেন। অ্যান্ড আপু, এই হলো আমার ছোট্ট একটা স্টোরি, আশা করবো শেয়ার করবা। ধন্যবাদ আপু তোমার জীবনের ছোট্ট একটা স্টোরি আমাদের সাথে শেয়ার করার জন্য, ভীষণ ভালো লেগেছে। অ্যান্ড একটি কথা বলবো যে মেয়েদের যদি রূপ না থাকে, মেয়েরা যদি সুন্দর না হয়, তাহলে এদের দাম কোথাও থাকে না। আর মেয়েদের পরিবার যদি একটু দুর্বল হয় তাহলে দাম আসলে খুব কম পায় মানুষের কাছ থেকে, এটা সত্যি কথা। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি যে যে মেয়েগুলো যত বেশি সুন্দর সেই মেয়েগুলো তত বেশি সুখে থাকতে পারে, তত বেশি বিয়ে করতে পারে, তত বেশি প্রেম করতে পারে। কারণ ওই যে রূপের বাহার বলে কথা। আবার আমি আরো এরকম দেখেছি যে কালো, মানে গায়ের চামড়া কালো বা কোনো কিছু নাই, বাট তারা টেকনিক খাটাই অনেক কিছুই করতে পারে। সো মেয়েদের ক্ষেত্রে একটা কথা আমি বলবো যে রূপটা আসলে ইম্পর্টেন্ট। যাই হোক, কি আর করার আপু, আপনার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালো থাকেন আপনার হাজবেন্ডের ঘরে। যেহেতু ফার্স্ট টাইম ডিভোর্স হয়ে গিয়েছে, লাস্ট টাইম এখন আবার সংসার করছেন, অনেক অনেক সুখী হন, এটাই আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল আপনার জন্য। তো আপনাদের সবাইকে একটা কথাই বলবো, আপুটির উদ্দেশ্যে ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।